খাইতেছো?
পরোটা খাইতেছি।
খাও, ছিঁড়ো দেখি। এ বাবা, পরোটা ছিঁড়ে ফেললা কতগুলা?
ভাগ করে নিলাম।
ভাগ করে নিলা?
হ্যাঁ।
এখন খাও, বাজিটা নেও, বাজিটা ওর কাছে দাও তো।
এদিকে তত কম হয়ে গেল।
টুম্পাও তোমার সাথে বসে রয়েছে।
টুম্পা আমাদের নিয়ে আরাম করতেছে।
তোমার সাথে আরাম করতেছে? হ্যাঁ, খাও খাও। তুমি কি করতেছো রুটিটারে? রোল বানাইতেছো?
হ্যাঁ, লল লল। বড় লল লল বানিয়ে ফেললাম।
অল্প অল্প নাও, গলা আটকে যাবে না? এই গাল ফুলে গেল। আমার দিকে তাকাও।
আমার সবাই সবাই দেখে।
গলা আটকে যাবে, দু গাল দিয়ে চাবাবা, ঠিক আছে? টুম্পা বসে রয়েছে, ইমাম বসে রয়েছে, ইমাম নাস্তা খেতেছে। টুম্পা নাস্তা খাইছে? নাস্তা দেওয়া লাগবে না টুম্পারে? ভালো করে বসো আব্বু, ভালো করে বসো। আপি খাওয়াই দেবে? না না, টুম্পা খাবে না এগুলো, টুম্পা খায় না। আব্বু, আপি খাওয়াই দেবে? আচ্ছা, না না, একটু ছিঁড়ে খাওয়াই দাও। হ্যাঁ করো। একটু পানি দিলে ভালো হইতো। আগে একটু পানি দিয়ে নাও, গলা আটকে গেছে।